লেইস এর ৫৬ দিনের একটা ট্রেনিং, সেখানে অংশগ্রহণ করার জন্য সরকারি টিচার্স ট্রেনিং কলেজ রাজশাহীতে যাচ্ছি।
কলেজে আসছি লেস ট্রেনিং এর জন্য।
আজকে প্রথম দিন, সকাল ৯টায় শুরু হবে। আমার থাকার জায়গা হবে শাহ মখদুম ছাত্রাবাসে।
থাকবো ৫৬ দিন।
হোস্টেলে ব্যাগ রেখে চলে যাচ্ছি উদ্বোধনী অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম। আজ ২৩ অক্টোবর ২০২৫, ৭ কার্তিক ১৪৩২।
স্যাররা আমাদেরকে গোলাপ ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, খুবই ভালো লাগলো। ধন্যবাদ স্যারকে, অসংখ্য ধন্যবাদ সরকারি টিটি কলেজ রাজশাহীকে, ধন্যবাদ LAISE training প্রজেক্টকে।
Thank you sir. জঞ্জাল
স্যার আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন।
রাজশাহীতে অনুষ্ঠিতব্য ৫৬ দিন ব্যাপী বেসিক প্রশিক্ষণে আপনাদের সকলকে স্বাগত জানাই।
অনেক অভিনন্দন জানাচ্ছি।
প্রিন্সিপাল স্যার আমাদেরকে স্বাগত জানালেন।
আপনারা ৫৬ দিন থাকবেন। একটি কথা মনে করিয়ে দিতে চাই যে এই কলেজটি ১৯৫৬ সালের ইনফ্রাস্ট্রাকচার, ৫৫ সালে প্রতিষ্ঠিত। এই বিল্ডিংগুলো তৈরি হয়েছে ৫৬ সালে।
আমরা আমাদের ক্লাস সেশনে যাচ্ছি।
ওকে মিলন স্যার, আমরা একসাথে বসেছি এবং একই রুমে আছি।
ইনশাআল্লাহ ৫৬ দিন একসঙ্গে।
সুন্দর সেশন কাজ শেষ করে আমরা হোস্টেলে যাব, দ্বিতীয় সেশনের কাজ করতে। দুপুরের খাবার একটা
দুপুরের খাবারের পর আমাদের পরবর্তী ক্লাস সেশন চলেছে, সেখানে আমরা অনেক কিছু কাজ করেছি।
মতো ট্রেনিং শেষ, হোস্টেলের পথে যাচ্ছি।
আজকের মতো প্রথম দিনের সেশন শেষ। সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।